আসসালামু আলাইকুম দর্শক, আজকে এসেছি ডিপজল অভিনেতা, পরিচালক, প্রযোজক ও ব্যবসায়ীর সাভার ফুলবাড়িয়া বাড়িতে। দেখুন এই ছাদে শাকিব খানের চাচ্চু ছবির শুটিংয়ের গান হয়েছে। এটি সাভার ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড থেকে 10 টাকা অটো ভাড়া দিয়ে পশ্চিম দিকে বললেই হবে যে ডিপজলের বাড়িতে যাব, আসবে। শুটিংয়ের জিনিসপত্র দেখুন, বিভিন্ন ছবিতে এগুলো ব্যবহার করা হয়। ফাইটিং দৃশ্যে জাম করে যার উপরে পড়ে, এটি একটি তোষক। এরপরে দেখুন বাহিরের দৃশ্য থেকে আমরা এখন ভিতরে যাচ্ছি, যেখানে চাচ্চু ছবির দিঘির জন্মদিনের গানটা হয়েছে shutting, খলিল ছিল অভিনেতা, এখানেই হয়েছে। এবং এইখানে এই সিঁড়ি দিয়ে দেখুন মিশা সওদাগর নামে, যারা ছবিগুলো দেখেছেন বাংলা ছবি, তারা এই বাড়ির দেখলেই বুঝতে পারবেন যে শুটিংগুলো এখানেই হয়েছে। ইনডোর শুটিংগুলো ভিতরেই হয়। এখানে বিভিন্ন ধরনের ছবির ড্রয়িং রুমের ছবিগুলো শুটিংগুলো এইখানেই করা হয়। এরপরে দেখুন আমরা এই সিঁড়ি দিয়ে বাইরে যাচ্ছি, এখানে ড্রয়িং রুম বানানো হয়। জাস্ট একটা রুমের ভিতরেই বিভিন্ন ধরনের shutting করা হয়, গানের shutting, অফিসিয়াল shutting. এরপরে যে সিঁড়ি দিয়ে নামে দেখুন, যারা 90 দশকের ছবি দেখেছে তারাই বুঝবে। এটি দোতলার আরও একটি রুম, যেখানে থানায় যে পুলিশ ওসি বসে থাকে, এখানেই সেই শুটিংগুলো করা হয়। এর পাশেই তো রয়েছে ড্রয়িং রুম। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নামবো। নিচ থেকে দেখেন আম্মাজান ছবির শুটিংয়ের গোলাগুলি এখান থেকেই হয়েছে। এরপরে রয়েছে ডিপজলের গরুর খামার। এই গরুর খামার অনেক বড় একটি খামার, কিন্তু এখন আর গরু আগের মতো নেই। ডিপজল সাহেবও এখন দেশে নেই, দেশের বাহিরে। গরুর খামারগুলো খালি। দেখুন চাচ্চু ছবির shutting, গানের shutting এখানে হয়েছে, গানটা দেখলেই বুঝতে পারবেন। এর উপর থেকে ভিউ দেখাচ্ছে গেট, ফুলবাড়িয়া বাজার সামনে। এটি বাড়ির সামনে যে আগে জমিদার বাড়ি ছিল সেটি ভেঙে ফেলে দিয়েছে, এখানে ছাগলের খামার করেছে। এর পাশে দেখুন নাটকের একটি shutting হবে, কিছু অভিনেতা অভিনেত্রী এসেছে। দেখুন অনেক বড় বিশাল একটি বাড়ি, জমিদার বাড়ির মতো। এগুলো সাইড দিয়ে বাগান করেছে, এখান দিয়েও অনেক shutting হয়। রয়েছে একটি গাড়ি যেটিতে মালামাল বহন করে, মানুষজন বহন করে। এর পাশেই রয়েছে একটি শহীদ মিনার। আপনারা যে ধরনের shutting করবেন এখানে আসলেই সব পেয়ে যাবেন।
আমরা গরুর খামারটি একটু ভিতর থেকে দেখব, যাব দেখি গরুর খামারে গরু রয়েছে কি না। আমরা দেখতে পাচ্ছি এখানে মুরগি চাষ হয়, কবুতর পালন করে, গরু ছাগলের খামার। আগে দেখা যেত এখানে অনেক গরু থাকতো, বিভিন্ন অভিনেতা অভিনেত্রীকে ডিপজল কোরবানি ঈদের আগে গরু উপহার দিত। কিছুদিন আগে শিরিন শিলাকেও একটা গরু দিয়েছিল, এখন আর গরু নেই। এটি fdc র চলচ্চিত্র শিল্পী সমিতি অফিসের মতো একটি রুম বানিয়েছে। সামনে দেখতে পাচ্ছি একটি ফ্লোর। এই ফ্লোরের ভিতরে চাচ্চু ছবির যে আদালত করেছিল সেই আদালতটি এই ফ্লোরের ভিতরে হয়েছিল। আর এটি ডিপজল সাহেবের নিজস্ব বাসভবন। এখানে আসলে ভিলেন ডিপজল এখানেই থাকতো, এখানেই থাকে উনি, রাজকীয় বাড়ি। দেখুন ফ্লোরের ভিতরে এখানে বিভিন্ন এই জায়গাটাই ডিপজলের কাঠগড়া ছিল, এখানে দাঁড়িয়ে তার কাঠগড়ায় দাঁড়িয়েছিল। আর এই পুরো সামনে বিচারক ছিল। এই সেট এখানে শুটিংয়ের জন্য শুটিং সেট বানানো হয়। এটি একটি ফাঁকা ফ্লোর, অনেক বড় ফ্লোর। যে কোনো ধরনের শুটিং হলে এখানে ডিজাইন করে বানিয়ে তারা বিভিন্ন ছবির শুটিং করে। আমরা এখন এখান থেকে বের হয়ে সামনের দিকে যাব, দেখব সামনে আরও কি রয়েছে। দেখুন অনেক বড় একটি বাড়ি, ডিপজলের এটি বাসভবন। ফুলবাড়ি আসলে এখানেই থাকে উনি। এটি তো সেই অফিসের মতো বানিয়েছে। এরপরে সামনে গিয়ে দেখব এখান দিয়ে অনেক গানের শুটিং, বিভিন্ন দৃশ্যের শুটিং হয়। সামনে দেখতে পাচ্ছি একদল অভিনেতা অভিনেত্রী যারা এসেছে নাটকের শুটিং করতে। এরা এখান দিয়ে বিভিন্ন লোকেশনে নাটকের দৃশ্যের সিনারি নিচ্ছে। এর পাশে সামনে যেখানে জমিদার বাড়ি ছিল অনেক পুরনো, সেটি ভেঙে খামার করেছে। দুটো গরু আমরা দেখতে পাচ্ছি, বিদেশি জাতের গরু। এর বাহিরে দেখুন সবাই শুটিংয়ের জন্য ব্যস্ত। এখানে বিভিন্ন ধরনের নাটক, সিনেমা, গান, যে কোনো ধরনের শুটিং করা হয়। শুটিং সেট ভাড়া নিতে চাইলে আপনারা আসতে পারেন। পাশে একটি গ্যারেজ দেখতে পাচ্ছি, গ্যারেজ গাড়ি রাখার পার্কিং সুন্দর ব্যবস্থা। এই গ্যারেজের উপরেই থাকার রুম, যারা আসবে শুটিংয়ে তারা এখানেই থাকবে। আমরা এগিয়ে এগিয়ে সামনে যাব। সামনে থেকে পুরো বাড়ির ভিউটা নিচ্ছি। কত সুন্দর বাড়ির। এই ছাদে শাকিব খান অপু বিশ্বাসের চাচ্চু ছবির গানটাও হয়েছে। আপনারা যারা পুরনো ছবি দেখেছেন তারাই বুঝতে পারবেন যে এখানে কত শুটিং হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ভিডিও লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।